পরিচালনায় আছেন অত্র এলাকার কৃতি সন্তান ভাই মোহতারাম রেজাউল করিম রুকনি সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন দ্বিতীয় মেহমান, তৃতীয় মেহমান এবং আমার সফর সঙ্গী ভাই আমিনুল ইসলাম সাইদি সাহেব। বিভিন্ন মহল্লা অঙ্গন এলাকা থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে এজাম, প্রাণ প্রিয় সমবয়স্ক ও আমার যুবক ভাইরা, পর্দার আঙ্গিনায় বসে আছেন আমার প্রাণ প্রিয়া মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমি গুনাহগারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মুবারকবাদ ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি তারিফ ও প্রশংসা, যিনি অনুগ্রহ করে আমাদের সকলকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় দিয়েই ক্ষান্ত হন নাই, গোটা বিশ্ববাসীর লক্ষ্যে আল কোরআন নামক গ্রন্থখানা মেসেজ আকারে প্রেরণ করে সরল সহজ সঠিক পথের সন্ধান পাওয়ার লক্ষ্যে সাহায্য যিনি করেছেন, সহযোগিতা যিনি করেছেন, তেনার দরবারে কালিমাতুর শুকুর জ্ঞাপন স্বরূপ পড়ে নেই সকলে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী, বিশ্বনেতা, বিশ্ব পয়গাম্বর, বিশ্ব বৈজ্ঞানিক, বিশ্ব দার্শনিক, বিশ্ব মানবতার মুক্তির দূত জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ সালাম পড়ে নেই সম্মিলিত কণ্ঠে সকলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হাবিবে খোদা তদানীন্তন কালে আরবের সেই বর্বর যুগে কাফের মুশরিক বেঈমানদের নির্যাতন নিপীড়ন বরদাস্তের মধ্য দিয়েও তাদেরকে আল্লাহর দ্বীন শিখিয়েছেন, সাথে সাথে শিখিয়েছিলেন সততা, সরলতা, মানবতা, উদারতা, সহনশীলতা। যিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি তার প্রাণপ্রিয় আসহাবে কেরামদেরকে নিয়ে পৃথিবীর বুকে বারবার সশস্ত্র যুদ্ধে অবতরণ করেছেন আল্লাহর সংবিধান বাস্তবায়নের লক্ষ্যে। এমনকি তিনি নিজেই 27টি যুদ্ধের field marshal and commander in chief হিসাবে দায়িত্ব পালনের মধ্য দিয়ে বিশ্ববাসীকে শিখিয়ে গেলেন ইসলাম পৃথিবীতে অতি সহজে টিকে থাকতে পারে না।
সেই পিয়ারা হাবিবের আহলে ইয়াল কুল গোষ্ঠী, আপনজন, আত্মীয় স্বজন, আসহাবে কেরাম যারা বেঁচে আছেন, ইন্তেকাল করেছেন, সকলের প্রতি মহান রব্বুল আলামিন অফুরন্ত রহমত, বরকত, সাকিনা বর্ষণ করুন। সবাই বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের কষ্ট হচ্ছে, ইন্তেজামিয়া কমিটি বুঝতে পারেননি, নদীর কিনারায় ঠান্ডা বাতাস আছে, বিছানা দিয়েছে প্লেন কাগজ, এই কাগজের উপরে 1 ঘন্টা বসে থাকলেও গরম হবে না। তাই ইন্তেজামিয়া কমিটির কাছে আমার অনুরোধ, আজকে তো সম্ভব না, আগামীকাল যেন শ্রোতা বন্ধুদের কষ্ট না হয়, হালকা পাতলা করে একটু খড়কুটা বিছায়া দিয়ে এরপরে কাপড় দেওয়া নেহায়ত জরুরি ছিল। আপনারা মেহমান, সাধারণ মেহমান না, কার মেহমান? আল্লাহর মেহমান। কোরআনের ছাত্র, কোন ক্লাসের ছাত্র? ক্লাসের নাম কি? সাবজেক্ট তো কোরআন, কোন ক্লাস? তাফসিরুল মাহফিল। আলহামদুলিল্লাহ। মূলত ক্লাসের নাম হলো টাইটেল ক্লাস অথবা দাওরা হাদিসের ক্লাস, সর্বোচ্চ ক্লাস। টাইটেল বা দাওরা হাদিসে আলিয়া মাদ্রাসায় বলা হয় টাইটেল, কওমি মাদ্রাসায় বলা হয় দাওরায়ে হাদিস। এই দুটি ক্লাসে পড়ানো হয় শুধু কোরআন হাদিস। এখানে কি তার বাইরে কথা হবে? সুতরাং সকলে আপনারা ছাত্র, শ্রোতা কম, এতে আমি দুঃখিত নয়, যথেষ্ট অনেকেই এসেছেন। প্রয়োজন শুধু আন্তরিকতা। বুঝতে চাচ্ছেন কারা, নিবেদিত প্রাণ হয়ে শুনতেছেন কারা, শুনতেছেন কি না, এটা আমার হবে লক্ষণীয় বস্তু। তাই যতক্ষণ আমরা বসে থাকব আন্তরিকতার সহিত কথাগুলো বুঝতে চেষ্টা করব ইনশা আল্লাহ। তাহলে তলেবে এলেম হিসাবে, দর্শে কোরআনের ছাত্র হিসাবে, টাইটেল বা দাওরা হাদিসের ছাত্র হিসাবে সকলকেই ইনক্লুড করে নেবেন কে? আল্লাহ। এমন কি রাসূল বলেছেন, এমতো অবস্থায় কোরআনের দর্স হচ্ছে, ক্লাস হচ্ছে, দর্স মানে ক্লাস। এমতো অবস্থায় একজন শ্রোতা ইন্তেকাল করলো, কবরস্থ হওয়ার পরে মুনকের নাকের আসলো, তার আগেই তার পূর্বেই মাথার নিকটে এসে দাঁড়িয়ে যাবে কোরআন নামক ফেরেশতা।
মুনকার নাকিরের দিকে তাকায় বলবে, সাবধান, জিজ্ঞাসার থাকলে আমারে জিজ্ঞাসা। আল্লাহর এই প্রিয় বান্দা দর্শে কোরআনে রানিং থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন বিদায় তালেবে ইলম হিসাবে আল্লাহ পাক তাকে সিলেক্টেড করেছেন। তাই আমি কোরআন কিয়ামত পর্যন্ত তার কবরে মাথার নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাদারের ভূমিকা পালন করব। প্রয়োজন শুধু আন্তরিকতা, আমি আমার কথা বলি নাই, রাসূল বলেছেন, ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহ নবী পবিত্র জবানে ইরশাদ করেছেন, ওই জাতীয় কোনো বান্দা বা বান্দি ইন্তেকাল যদি করে, আমি রাসূল জানিয়ে গেলাম, আল্লাহর সিগনালে তোদেরকে সংকেত দিলাম, শোন, ওই কবরের মাঝে রাখার পরে আপনজন যখন বিদায় নিয়ে যাবে, মুনকার নাকির এসে উপস্থিত হওয়ার পূর্বেই কোরআন নামক ফেরেশতা তার মাথার নিকটে বডিগার্ডের ভূমিকা নিয়ে দায়িত্বে নিয়োজিত হবে। সুতরাং মাত্র দুটি আয়াতে কারিমা আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আয়াতে কারিমা দুটি, একটির সাথে আর একটির সামঞ্জস্যতা আছে। প্রথম নম্বর আয়াত হলো মসজিদ কেন্দ্রিক। আল্লাহ নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। এখানে আল্লাহ পাক মসজিদ আবাদ করবে কারা, মসজিদের দায়িত্বে নিয়োজিত হতে পারবে কারা, তাদের কথা উল্লেখ করেছেন। সত্যি যদি বাংলাদেশ তথা গোটা বিশ্বের যত মুসলিম রাষ্ট্র, প্রত্যেকটি মসজিদ যদি আল্লাহ পাকের মেসেজ মোতাবেক নিয়ন্ত্রণ হতো, তাহলে এই জাতীয় বক্তৃতার প্রয়োজন ছিল না। বাংলাদেশে 5.5 লক্ষ মসজিদ, জামে মসজিদ আমার দেশে 5.5 লক্ষ।
পাঞ্জিগানাগুলো বাদ, শুধু অক্তিয়া নামাজ হয়, ওকে বলে পাঞ্জেগানা। তাহলে 5.5 লক্ষ মসজিদে 5.5 লক্ষ ইমাম, 5.5 লক্ষ খতিব, 5.5 লক্ষ মুয়াজ্জিন, 5.5 লক্ষ খাদেম। প্রত্যেকেরই বিবি আছে না? দুই চার পাঁচটা করে সন্তান আছে না? তাহলে এখানেই তো রিজার্ভ বাহিনী, এই রিজার্ভ ফোর্স, এরা রিজার্ভ ফোর্স কার? আল্লাহ। এরপরেও বাংলাদেশের মতো একটি ছোট্ট রাষ্ট্র, আন্তর্জাতিক বিশ্বের দৃষ্টিতে সবচেয়ে ছোট দেশ। ছোট দেশ হলে কি হবে, মাটির এত উর্বরতা শক্তি, বাংলাদেশের আবহাওয়া এতই সুন্দর, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য এতই মনোরম, গোটা পৃথিবীর বিভিন্ন পর্যটকরা এই দেশে আসার পরে প্রশংসা করেছে যে এরকম দেশ পৃথিবীর আর কোথাও নাই। একটা টমেটো গাছে 12 কেজি টমেটো ধরে আছে, বিশ্বাস করা যায়? আমি নিজে দেখে আসলাম, গতকাল ঢাকা ছিলাম। পড়াপড়ি হইতেছে না? কথা কন না কে? আগুন ধরা দিছে না? বুলডোজার লাগাইছে না? ওখানে ছিলাম। তার আগেই দিনের বেলায় সাভার জেলার ধামরাই থানা গেছিলাম, একটা প্রোগ্রাম ছিল। জিজ্ঞাসা করলাম, এখানে কি বন্যা হয়? কয় না, কোনোদিনও বন্যার পানি আসে না। তাহলে পলি পড়ে না? বললাম যে মাটির উর্বরতা এরকম, কারণ কি? এটা আল্লাহ ভালো জানে। সারও দেয় না, অসহায় গরিব মানুষ সেখানে বেশি। টমেটো গাছে এক একটা গাছে 10 কেজি 12 কেজি টমেটো পেকে বুলবুলা হয়ে আছে। আমি আমার জীবনে বহু জেলায় ঘুরছি, প্রায় 28-29টি জেলায় সফর করেছি। এরকম কৃষি খামার অন্য কোথাও নজরে পড়ে না। তাহলে মাটিতেই যদি এত উর্বরতা শক্তি থাকে, সেই মাটির নিচে কি থাকতে পারে? খনিজ দ্রব্য যদি নিচে না থাকে, আল্লাহ প্রদত্ত ধাতু কেন্দ্রিক কোনো খনিজ দ্রব্য যদি মাটির নিচে না থাকে, সেই মাটির এত উর্বরতা শক্তি হতে পারে না। বোঝা যাচ্ছে, মন্তব্য করেছে আমেরিকা এবং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের লন্ডনের কয়েকজন পর্যটক, ভূমি পর্যটক পরীক্ষক তারা অনেক সময় হেলিকপ্টারে ঘুরে রাডারের সাহায্যে দেখে, অনেক সময় পদদলে হেঁটে হেঁটে অনেক পরীক্ষা নিরীক্ষাও করে থাকে। তারা রিপোর্ট দিয়েছে যে গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ শুধু স্বর্ণ এবং কয়লা ও গ্যাসের খনির উপরে ভাসতেছে। আল্লাহ দেয় না কেন? আমরা পাই না কেন? এই খনিজ দ্রব্যগুলো তো জাতীয় সম্পদ। জাতীয় সম্পদের মালিক কি গভর্নমেন্ট? গোটা 18 কোটি মানুষ। এই সম্পদের মালিক বাংলাদেশের 18 কোটি মানুষ। যেমন আরব ভূখণ্ডে এত স্বর্ণের খনি তারা উত্তোলন করে সারতে পারতেছে না। 1913 সালে হজে গেলাম, মদিনায় গিয়ে যেখানে বাসা নিলাম, উহুদ পাহাড় হলো মদিনায়, যেখানে বাসা নিলাম ওই বাসার মালিকের বাড়ি হলো বার্মা। ওরা 30-35 বছর পূর্বে নির্যাতিত হয়ে সৌদি গিয়ে সিটিজেনশিপ পেয়েছে। উহুদ পাহাড়ের পাদদেশে ওদেরকে জায়গা দিয়েছে, পাকা বাড়ি করেছে। সে বাড়িটা আমরা ভালো।